আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto Poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা উঠে কিন্তু দুটো বিছানা তুলে নিয়েছি, আর এখন কিন্তু ভাত যে কটা আছে, অল্প কিছু ভাত আছে, সেই কটা একটা জায়গায় আমি ঢেলে নিচ্ছি। আর এঁটো থালা টালাগুলো সব বাইরে বার করে দেবো, আর কারণ রাত্রেবেলা আমরা কিন্তু ঘরের মধ্যে খাই, আর সব কিছু ভাত টাত সব কিছু কিন্তু ঘরের মধ্যে নিয়ে চলে আসি। আর যেহেতু এখন শীত রয়েছে, আর পুরো শীতকাল ভরও খেয়েছি, আর শীত রয়েছে, গরমকালেও খাওয়া হয়, কারণ আমাদের বাইরে তো পাখা লাগানো নেই, যার জন্য ঘরেও খাই। তো মাঝে মাঝে দুই একবার কিন্তু এখন শীতের সময় মানে দিনের বেলা কিন্তু আমরা বাইরে বসে খাই, আর রাত্রে কিন্তু ঘরের মধ্যে সব কিছু নিয়ে চলে আসি। তো ওগুলো আজার করে তারপরে কিন্তু আমি এঁটো থালাগুলো বাইরে বার করে দিয়েছিলাম, দিয়ে আর ওদিকে কিন্তু কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়েছি। মানে এই যে কাপড় জামাগুলো কাচ্ছি, এগুলো কালকের ওই যে মসজিদ উদ্বোধন হয়েছিল, সেখানে গেছিলো, তো সেখানে এসে খুলে রেখেছে। তো আমি এ কটা একটু অল্প সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি। তো যাই হোক, আমি এখন এগুলো মেললাম, তারপরে থালাগুলো মেজে ঘষে উপর করেও দিয়েছি। দেওয়ার পরে চলে আসলাম উঠানটা ঝাঁট দিতে। আর দেখো আজকের কিন্তু আমি একদম নিচু হয়ে ঝাঁট দিচ্ছি, কারণ এটা মানে নারকেল পাতার কাঠির ঝাঁটা না, এটা হচ্ছে কি খেজুর পাতার ঝাড়ু, যেটা ওটা ছোট হয়ে গেছিলো বাতিল ঝাড়ু। আর ওই যে নারকেলের কাঠির ঝাঁটা থাকে, ওটা মানে দিলে এত প্রচুর পরিমাণে ধুলো উঠছে, তো কি বলবো আর। তো গোবর আর পাওয়া যায় না, আর নেতাও দিতে পারি না। তো যাই হোক, ভাবলাম যে এটা দিয়ে দিই, অন্তত অনেকটা কম ধুলো উঠবে। তারপরে উঠানটা ঝাঁট দিয়ে চলে আসলাম ঘরটা ঝাঁট দিতে। তো এখন আমি সুন্দর করে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি বসে বসে। আর এই ঘর ঝাঁট দেওয়া ঝাড়ুটাও ছোট হয়ে এসছে, তো এটা একটা নিতে হবে। আর কিছু অল্প কাঠি আছে, সেটাও উঠান ঝাঁট দেওয়ার জন্য মানে ওটা ঝাঁটাটা বাঁধতে হবে। তো যাই হোক, আমি এখন সুন্দর করে ঝাঁট দিয়ে নিই, তারপরে কিন্তু আমি একটু দোকানে যাব। দোকানে মানে একটু ওই যে মুগ ডাল নিয়ে আসবো একটু, আর এক কাঠি ধনে পাতা নিয়ে আসবো। ধনে পাতা আমার কিছু ছিল আর অল্প একটু, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য আমার ওটা নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি ঘর টরগুলো সুন্দর করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এত প্রচুর পরিমাণে ধুলো, তো কি বলবো।
প্রত্যেক দিন ঝাঁট দেওয়া হয়। আর রাত্রেবেলা কিন্তু ঘরের দৌড় জানালা সব কিন্তু বন্ধ থাকে, তার সত্ত্বেও কিন্তু এত ধুলো হয় কেন তো কী জানি জানি না, তো রাস্তার ধারে বলে ওই জন্যই। তো যাই হোক, আমি এগুলো সুন্দর করে ঝাঁট দিয়ে নিলাম, নেওয়ার পরে কিন্তু তারপরে মুছে নিচ্ছি। আর আজকের উঠতেও একটু দেরি হয়ে গেছে, আর মানে সকালে কাজ বাজও অনেকটা দেরি হয়ে গেছে, রান্নাও করতে প্রায় দেরি হয়ে যাবে। তো এখন ঘরটা মুছে নিই, তারপরে কিন্তু আমি যাব দোকানে। তো যাই হোক, আমি দুটো ঘর মুছে নিয়েছি, মুছে নেওয়ার পরে আর এখন চলে আসলাম মানে বাইরের দেওয়াটা মুছতে। তো এটা মুছে নেওয়ার পরে আর কিছু ওই যে বললাম দোকানে যাব, তারপরে এসে সবজিগুলো আজকের প্রায় অনেকটা সবজি কাটতে হবে। তো দেখো দোকান থেকে আমি চলে এসেছি, এসে আর এটা আগের দিনের মাছ ছিল, মানে রুই মাছের মাথা। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে যে সবজিগুলো দেখলে ওই সবজিগুলো কেটে নিয়েছি। তো এখন আমি এই সবজিগুলো কষে আর ওই মুগ ডাল মুসুর ডাল একসঙ্গে কিন্তু পাইল করে নিয়েছিলাম, যেই দিয়ে মাছের মাথা দিয়ে আর এই সবজি দিয়ে রান্না করেছিলাম। আর একটা দেখায়নি, একটু পেঁপে মানে কেটে নিয়েছিলাম, নিজেদের গাছের একটা পেঁপে পেড়ে ছোট্ট করে পেঁপে নিয়ে সেটা মাছ দিয়ে রান্না করেছিলাম। তো রান্নাটা কমপ্লিট করে তারপরে গোসল করে, আর দেখো কতগুলো থালা পড়েছে, এটা এই চুবড়িটা পুরো ভর্তি। তারপরে গোসল করেছি, এই কাপড়গুলো এখন মেলে এসেছি, এসে এবার খেতে বসবো। তো দেখো কী কী রান্না করেছি দেখে দেখাই। তো এটা ওই মুগ ডাল মুসুর ডাল দিয়ে সমস্ত রকম সবজি মাছের মাথা দিয়ে, আর এদিকে করেছি আমি পেঁপে বড়ি দিয়ে মাছ। তো আমি একা খাবো এখন, আর ছেলে স্কুলে ছিল, তো ও এসে খাবে, আর ওর আব্বুর খাওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি যেই ভাত বাড়ছিলাম তখন কিন্তু ছেলে বাড়ি এসছে, তাই সেই জন্য করে আবার ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। তো বন্ধুরা এটা এখন খাবো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, পরবর্তী একটি ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
অন্ধকার দিকে একটু।
আল্লাহ হাফেজ। আর এই যে দেখো ছেলে খাচ্ছে, আর আমার কিন্তু খাওয়া হয়ে গিয়েছে।